গল্পের শুরুতে আমরা একটি বাচ্চাকে দেখি যার নাম হল পিট। সে তার ফ্যামিলির সাথে একটা গভীর জঙ্গলের রাস্তা দিয়ে ট্রিপে যাচ্ছিল, কিন্তু তারা যে রাস্তা দিয়ে যাচ্ছে সেটার আশেপাশে বহুদূর পর্যন্ত কেউ ছিল না। বাচ্চাটা গল্পের বই পড়ছিল আর বইটাতে ছিল একটা ছেলের কুকুরের সাথে অ্যাডভেঞ্চারে যাওয়ার গল্প। তখন পিট তার মা বাবার কাছে জানতে চায় অ্যাডভেঞ্চার কি। তার বাবা বলে, এই যে তারা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে এটাই হলো অ্যাডভেঞ্চার। পিট বলে, অ্যাডভেঞ্চার বিষয়টা তো বেশ ভয়ের। তখনই তাকে তার মা বলে, তুমি এই পৃথিবীর সবচেয়ে সাহসী একটা ছেলে। তারা যখন পিটের সাথে কথা বলছিল তখনই তাদের গাড়ির সামনে একটা হরিণ চলে আসে এবং একটা বড় অ্যাক্সিডেন্টে তাদের পুরো ফ্যামিলির সবাই সেখানে মারা যায়। কিন্তু আমরা দেখি যে পিট বেঁচে রয়েছে। ও সেখানে বসে কাঁদছিল। তার বইয়ের ব্যাগটা নিয়ে সে জঙ্গলের ভেতর যায়। নেকড়ের ভয়েও দৌড়াতে থাকে। ঘন অন্ধকার জঙ্গলে নেকড়ের দল তাকে ঘিরে ধরল। ছোট পিট তখন তার ব্যাগ হাতে দাঁড়িয়েছিল আর তখনই ওই নেকড়েগুলো ওখান থেকে পালিয়ে যায়। আসলে তার পিছনে দাঁড়িয়েছিল একটা বিশাল বড় ড্র্যাগন। ওটাকে ভয় পেয়ে নেকড়েরা চলে গেছিল। সেখানে ওই ড্র্যাগনটা পিটের গায়ের গন্ধ শোখে এবং তার চোখে জল দেখে ড্র্যাগনটার অনেক মায়া লাগে। তখন ড্র্যাগনটা তার হাত এগিয়ে তাকে যেতে বলে।
সে পিটকে নিয়ে আকাশে উড়ে চলে যায়। এরপর সিন কাট হয়। ছ বছর পর এখন সেই শান্ত সবুজ জঙ্গলটা আর আগের মতো নেই। সেখানে তৈরি হয়েছে এক কাঠ কাটার ফ্যাক্টরি, আর ফ্যাক্টরির কিছু লোক জঙ্গল থেকে গাছ কেটে ট্রাকে তুলছে। এরপরেই আমরা দেখি এক বয়স্ক মানুষকে এবং তার চারপাশে অনেক বাচ্চারা বসেছিল। লোকটার নাম হল মিছ্যাম, আর লোকটা বাচ্চাদেরকে ড্র্যাগনের গল্প শোনাচ্ছিল। তার এই গল্পটা সেখানের কেউই বিশ্বাস করত না। তিনি বলেন, অনেক বছর আগে এই জঙ্গলে এক বিশাল ড্র্যাগনকে সামনে থেকে দেখেছিলাম। তারপর আমি সাহস করে পকেট থেকে ছুরি বের করি আর সেই ড্র্যাগনটাকে মেরে ফেলি। বাচ্চারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই তার মেয়ে সেখানে এসে পড়ে। তার নাম হল গ্রেস। সে একজন ফরেস্ট রেঞ্জার হিসেবে কাজ করে। গ্রেস বলল, আমি আমার জীবনের অর্ধেকটা শুধু এই জঙ্গলে ঘুরে কাটিয়ে দিলাম, কিন্তু আজ পর্যন্ত একটা ড্র্যাগনও দেখতে পেলাম না। তার বাবা বলেন, তোমরা বিশ্বাস করো আর না করো, আমি ড্র্যাগন দেখেছি। গ্রেস তখন বাচ্চাদের বলে, ঠিক আছে, আমি এখন সেই জঙ্গলেই যাচ্ছি, দেখা যাক আজ আমি সেই ড্র্যাগনটাকে দেখতে পাই কিনা। এরপর আমরা আবার পিটকে দেখতে পাই। ছ বছর ধরে সেই ঘন জঙ্গলে বেঁচে আছে। সেখানে সবাই তাকে রীতিমতো ভয় পায়, কারণ তার পিছনে থাকে তার সবচেয়ে ভালো বন্ধু এলিয়েট। পিট ওই ড্র্যাগনটার নাম দিয়েছে এলিয়েট, সেই গল্পের বইটার কুকুরের নামে। এলিয়েট আর পিট খুব সুখী ছিল। পিট তার আগের সব কথা ভুলে গেছে। তার মনে নেই যে সে কোনোদিন মানুষদের সঙ্গে ছিল। এলিয়েট তাকে তার পিছনে বসিয়ে পুরো আকাশ জুড়ে ঘোরাত। তারা সারাক্ষণ একসঙ্গে খেলা করত।
এরপর আমরা গ্রেসকে দেখি, সে জঙ্গলে কিছু খুঁজতে এসেছে। সে দেখে কতগুলো গাছে মার্ক করা, কারণ এগুলো কেটে ফেলা হবে। গ্রেস গাছ কাটাকাটি পছন্দ করত না, তাই সে কয়েকটা দাগ মুছে দিল। তখনই পিট সেখানে আসে। সে গ্রেসের ব্যাগ থেকে একটা কম্পাস তুলে নেয়। গ্রেস পিটকে দেখতে পায় না, কারণ সে খুব জলদি পালিয়ে গিয়েছিল। তারপর গ্রেস একটা জেসিবি ট্রাকের চাবি ফেলে দিয়ে চলে যায়, যাতে লোকেরা গাছ কাটতে না পারে। চাবিটা পিট কুড়িয়ে নেয়। তারপর যখন সে কম্পাসটা খোলে, তার মধ্যে একটা ছবি দেখতে পায়। সেই ছবিগুলো দেখেই তার পরিবারের কথা মনে পড়ে যায়। সে তখন সেই কম্পাস আর চাবির রিংটা নিয়ে এলিয়েটকে দেখায়। রাতে তারা তাদের গুহার মধ্যে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে গ্রেসের বয়ফ্রেন্ড জ্যাক এসে পড়ল। জ্যাকের একজন ভাই আছে যার নাম হল গিভেন। তারা দুজনে মিলেই এই কাঠ কাটার ফ্যাক্টরি চালায়। তারা গাছ কাটার উদ্দেশ্যেই এসেছে। ওই দিনই পিটের আগেই ঘুম ভেঙে যায়। সে একটু বাইরে ঘুরতে গেল আর তখনই দেখে কিছু লোক গাছ কাটছে। এরপর আমরা দেখতে পাই জ্যাকের মেয়ে ন্যাটালিকে। ন্যাটালি জঙ্গলের ভিতরে পিটকে দেখতে পায়। পিট তার দিকে তাকিয়েছিল, এই কারণে সে জঙ্গলের ভিতর ঢুকল। পিট ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু ন্যাটালি তাকে ফলো করল। পিট বাঁচার জন্য একটা গাছের উপর উঠে পড়ে। ন্যাটালিও গাছে ওঠার চেষ্টা করল, কিন্তু হঠাৎ করেই পড়ে যাচ্ছিল আর সাহায্যের জন্য চিৎকার করতে থাকল। পিট তখন তাকে বাঁচালো আর জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? এইদিকে ন্যাটালির আওয়াজ শুনে সবাই ওখানে চলে আসে। তারা এত ঘন জঙ্গলে একটা বাচ্চা ছেলেকে দেখে অবাক হয়ে যায়। গ্রেস পিটকে ডাকার চেষ্টা করে, কিন্তু পিট আবার পালিয়ে যায়। তখনই গ্র্যাভিন এসে তাকে ধরার চেষ্টা করে আর ওপর থেকে পড়ার জন্য পিটের মাথায় খুব চোট লাগে আর সে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে এলিয়েটের ঘুম ভাঙল। সে চারিপাশে পিটকে খুঁজে পায় না। সে ভাবল পিট হয়তো গাছের ওপর বসে আছে, কিন্তু সেখানেও নেই। সে লুকিয়ে লুকিয়ে তাদের দেখতে থাকে। হঠাৎ একটা ধাক্কা লেগে একটা গাছ পড়ে গেল। সবাই তখন অ্যালার্ট হয়ে যায়, কিন্তু এলিয়েটের কাছে একটা অসাধারণ সুপার পাওয়ার ছিল। সে অদৃশ্য হতে পারত, তাই কেউ এলিয়েটকে দেখতে পেল না। একটু পর পিটের যখন জ্ঞান ফিরল, তখন সে হসপিটালের বেডে। এতদিন ধরে সে জঙ্গলে ছিল, তাই সে বুঝতে পারছিল না এসব কি। তখনই গ্রেস আর ডক্টর এসে বলেন যে এখনও পর্যন্ত এই বাচ্চাটার পরিবারের কোনো খবর পাওয়া যায়নি, আমরা জানি না সে কোথায় ছিল। ন্যাটালি তখন পিটের সঙ্গে দেখা করতে তার ঘরে গেল, কিন্তু দরজা খুলে দেখে পিট ওখান থেকে পালিয়ে গেছে। পিট এই শহরে থাকতে চায় না।
সে তার বন্ধু এলিয়েটের কাছে যেতে চায়, তাই সে পালাতে থাকল। কিন্তু একটা ছোট্ট বাচ্চা কতদূর পালাবে? গ্রেস তার পুরো টিম নিয়ে পিটকে আবার ধরে নিল। সে মানুষের মতো কথা বলতে পারে না, তাই সে একটা নেখের মতো দাগ দিয়ে সাহায্য চাইছিল। এই দিক দিয়ে গ্যাভিন তার টিম নিয়ে জঙ্গলে কিছু খুঁজতে বেরিয়েছে, আর সেখানে এলিয়েট অদৃশ্য হয়ে তাদের পিছন পিছন ফলো করছিল। একটু পর গ্রেস তার মেয়ে ন্যাটালি আর পিটকে
গাড়ি দিয়ে তাদের বাড়িতে নিয়ে আসে। তখনই পিট আবার পালানোর চেষ্টা করে। গ্রেস তাকে ধরে আদর করে বলেন, ছোটবেলায় আমিও তোমার মতোই ছিলাম, আমার সবসময় জঙ্গলে থাকতে মন চাইত, তাই আমি ফরেস্ট রেঞ্জার হয়েছি। তুমি আমার সঙ্গে একদম নিরাপদে থাকবে। পিট আস্তে আস্তে গ্রেসকে বিশ্বাস করতে শুরু করল। সে ভাবল যে গ্রেস তাকে হয়তো এলিয়েটের কাছে নিয়ে যাবে। জ্যাক এসে গ্রেসকে বলেন, এত বছর ধরে একটা বাচ্চা কিভাবে জঙ্গলে ছিল কে জানে, মানুষদের মধ্যে থাকলে সে আবার নর্মাল হয়ে উঠবে। অন্যদিক দিয়ে গ্যাভিন সেই গাছের কাছে পৌঁছে গেল যেখানে পিট আর এলিয়েট থাকত। সেখানে সে পিঠের গল্পের বইটা দেখতে পেল। সে বইটা নিয়ে বের হয়। তখনই এলিয়েট তার অদৃশ্য রূপ ছেড়ে আসল রঙে চলে এলো। সেটা দেখেই সবাই ভয় পেয়ে গেল আর গাড়ি নিয়ে পালিয়ে গেল। বাড়িতে পিট আর ন্যাটালি মিলে একসঙ্গে গল্প করছে। তারা সবাই খাওয়া দাওয়া করল। পিট তখনও ভাবছে গ্রেস তাকে এলিয়েটের কাছে নিয়ে যাবে। গ্রেস যখন পিটকে তার মা বাবার ব্যাপারে জিজ্ঞেস করল, তখনই গ্রেসের কাছে একটা ফোন এলো। ফোনে বলল যে ছয় বছর আগে পিঠের মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। শুনে গ্রেসের খুব মন খারাপ হলো। সে বুঝতে পারল না ছয় বছর ধরে একটা বাচ্চা জঙ্গলে একলা কি করেছিল। পরের মুহূর্তেই আমরা দেখি পিট আর নাতালি গল্প করতে করতে ড্রয়িং করছিল। নাতালি তখন পিটকে জিজ্ঞেস করল, তোমার কোনো বন্ধু আছে? পিট তখন এলিয়েটের কথা বলল। ন্যাটালি জিজ্ঞেস করল, সেটা কি কুকুর? কিন্তু যখন পিট কাগজে ড্র্যাগনের ছবি আঁকল, তখন ন্যাটালি বুঝতে পারল যে আসলে সে একটা ড্র্যাগন। অন্যদিক দিয়ে গ্রেস তখন পিটকে নিয়ে একটা এনজিওতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ন্যাটালি তখন পিটকে জিজ্ঞেস করল, তুমি কি জানো ড্র্যাগনরা কোথায় থাকে? পিট বলল, তারা উত্তর দিকে থাকে। উত্তর দিক ফলো করলে আমরা তাদের ঠিকানা পেয়ে যাব। তখনই গ্রেস এলো। গ্রেস তখন পিটকে আবার তার পরিবারের কথা জিজ্ঞেস করল আর তখন সেই কম্পাসটার ছবি দেখায়। গ্রেস তখন বলল, আমিও যখন ছোট্ট ছিলাম আমার মা মরে যান, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। কিন্তু তখনই পিট বলল, আমি তো একলা ছিলাম না, আমার সঙ্গে আমার বন্ধু ছিল। পিট তার আর্ট করা ড্র্যাগনের ছবিটা গ্রেসকে দেখায়। গ্রেস কিন্তু জানত না যে পিটের বন্ধু আসলেই একটা ড্র্যাগন। গ্যাভিন তার ভাই জ্যাকের কাছে আসলো আর বলল যে সে জঙ্গলে একটা বড় ড্র্যাগন দেখেছে। কিন্তু জ্যাক বলল, তুমি হয়তো বেশি ড্রিঙ্কস করে ফেলেছ, বাড়ি গিয়ে ঘুমাও। কিন্তু এইসব কথা গ্রেস শুনতে পেল। তার মনে হলো তাহলে জঙ্গলে ড্র্যাগন আছে, আর পিটও খাতায় ড্র্যাগনের ছবি আঁকছে। অন্যদিক দিয়ে এলিয়েটও পিটকে খুঁজতে খুঁজতে গ্যাভিনের গাড়িকে ফলো করে তাদের বাড়ির সামনে চলে এলো। এলিয়েট জানলা দিয়ে দেখে যে পিট এখন গ্রেস, জ্যাক আর ন্যাতালির সঙ্গে একসঙ্গে মিশে গেছে। সে তাদের সঙ্গে খুব খুশি আছে। এলিয়েট ভাবল পিট হয়তো তাকে ভুলে গেছে। এটা দেখে এলিয়েটের খুব কষ্ট হল আর সে আবার জঙ্গলে ফিরে গেল। গ্রেস তখন তার বাবা মিচামের কাছে গিয়ে জিজ্ঞেস করল, বাবা সত্যি করে বলো, তুমি কি কোনো ড্র্যাগন দেখেছ? তার বাবা তখন বলেন, একবার আমি শিকার করতে যাই, হঠাৎ আমি দেখি যে আমার চারিপাশে ছায়া চলে আসে। যখন পিছন ঘুরি তখন একটা বিশাল সবুজ ড্র্যাগন দাঁড়িয়েছিল।
আমার হাতে তখন বন্দুক ছিল, আমি চাইলে তাকে শ্যুট করতে পারতাম, কিন্তু ওই ড্র্যাগনটা আমার কিছুই করল না, তাই আমিও তাকে কোনো আঘাত করলাম না। এই সব কিছু প্রকৃতির দান, সেটা নষ্ট করা আমাদের উচিত না। সকালে গ্রেস পিটকে নিয়ে এনজিওতে যাবার জন্য রেডি হচ্ছে, কিন্তু গাড়ির মধ্যে গ্রেসের মন বদলে গেল আর সে তখন পিটকে নিয়ে জঙ্গলে যাবার সিদ্ধান্ত নিল। অন্যদিকে জ্যাক তার ভাই গ্যাভিনের লেখা একটা নোট দেখতে পেল। ওখানে লেখা ছিল যে সে জঙ্গলে ড্র্যাগন শিকার করতে যাচ্ছে। গ্রেস তখন তার বাবাকে নিয়ে সেই জঙ্গলে চলে আসে।
পিট জঙ্গলে পৌঁছেই দৌড়তে থাকে। গ্রেস ও ন্যাটালিকে নিয়ে তার পিছনে দৌড়তে থাকে। দৌড়তে দৌড়তে তারা ঘন জঙ্গলের ভিতর ঢুকে গেল। সেই গাছটার কাছে এসে পড়ে। পিট যখন সে গুহার ভেতর থেকে বেরিয়ে আসে, তার পিছন পিছন এলিয়েটও বেরিয়ে আসে। গ্রেস, ন্যাটালি আর তার বাবা এত বড় সবুজ ড্র্যাগন দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ন্যাটালি তখন কাছে গিয়ে ড্র্যাগনটার গায়ে হাত দিল। তখনই গ্যাভিন চলে এলো। সে তার পুরো টিম নিয়ে ড্র্যাগনটার উপর অ্যাট্যাক করার জন্য এসেছে। পিট তাদেরকে থামতে বলল। এলিয়েট এসব দেখে ভয় পেয়ে গেল আর আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠল। গ্যাভিন আর তার টিম ড্র্যাগনটাকে বাঁধার চেষ্টা করছিল। তখনই পিট এলিয়েটকে বলল, তুমি উড়ে পালিয়ে যাও। এলিয়েট উড়ে গেল, কিন্তু আবার মাটিতে এসে পড়ল, কারণ তাকে ঘুমিয়ে পড়ার ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। সে অজ্ঞান হয়ে গেল। পিট তখন কিছু করতে পারল না। তারা ড্র্যাগনটাকে বেঁধে তাদের ফ্যাক্টরিতে নিয়ে গেল। পিট সব দেখে খুব কান্না করছিল। গ্যাভিন তখন খুব খুশি। ন্যাটালি তখন পিটকে বলল, আমার মায়ের কোনো হাত নেই। গ্রেসও পিটের কাছে ক্ষমা চাইল। ন্যাটালি এখন পিটকে মন ভালো করার চেষ্টা করছে। এত বড় ড্র্যাগন শহরের মধ্যে চলে এসেছে, জ্যাকের হাতেও কিছুই করার নেই। পিট তখন ন্যাটালিকে বলল, আমার তোমার সঙ্গে উড়ে যাওয়া উচিত ছিল, আমার এই জায়গায় আসাই উচিত ছিল না। ন্যাটালি বলল, তুমি আমাদের ভুল বুঝো না। গ্রেস তখন দেখতে পেল এলিয়েট নিজের গায়ের রং বদলানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। এরপর ন্যাটালি আর পিট একসঙ্গে বেরিয়ে আসলো। তারা সেখানে সিক্রেট রাস্তা পেয়ে গেল। পিট ন্যাটালিকে নিয়ে সেই রাস্তা দিয়ে ফ্যাক্টরির ভিতর ঢুকে গেল। অন্যদিকে পুলিশও এসেছে, কিন্তু গ্যাভিন বলল, ওই ড্র্যাগনটা আমি খুঁজেছি, কোনো লিগ্যাল অ্যাকশন বা ডিসিশন নিলে সেটা আমি নেব, তাই আগে আমার সঙ্গে কথা বলুন। এখানে ন্যাটালি আর পিট ফ্যাক্টরির ভিতর ঢুকে এলিয়েটের খুব খারাপ অবস্থা দেখে মন খারাপ করল। পিট আস্তে আস্তে বাঁধনগুলো খোলার চেষ্টা করল। পিট তাকে উড়ে যেতে বলল, কিন্তু এলিয়েট তখনও এত আহত যে সে উড়তে পারল না। ন্যাটালি তখন দরজা বন্ধ করে রাখল। সবাই তখন দরজা ভেঙে ভিতরে ঢুকল, কিন্তু ভিতরে কোনো ড্র্যাগন নেই। পুলিশ তখন গ্যাভিনকে বলল, তুমি কি পাগল হয়ে গেছ? কিন্তু গ্রেসি শুধু জানত যে ড্র্যাগনটা অদৃশ্য হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে জ্যাককে গিয়ে বলল, এলিয়েট আর বাচ্চারা ভিতরেই আছে, আমরা এমন করে তাকে বের করতে পারব না, আমাদের ট্রাক চালিয়ে বেরোতে হবে। ছোট্ট বাচ্চাদের পক্ষে ট্রাক চালানো সম্ভব না। তখনই সেখানে ন্যাটালির দাদু এলেন। সে বলল, এটা আমি চালাবো। আর তখনই তারা ট্রাকে করে এলিয়েটকে নিয়ে বেরিয়ে গেল। এখন সবাই ড্র্যাগনটাকে দেখে ফেলেছে, তাই পুলিশও তাদের ফলো করতে শুরু করল।
ট্রাকটা থামাতে গ্যাভিন একটা বড় ব্রিজের সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। সে ভাবল তারা ট্রাক থামাবে, কিন্তু হঠাৎ দেখা গেল ট্রাকের ব্রেক কাজ করছে না। ট্রাকটা এসে গ্যাভিনের গাড়িকে ধাক্কা দিল আর গাড়িটা উড়ে গিয়ে নিচে খালে পড়ে গেল। অনেক পুলিশের গাড়ি এসে গেছে।
এলিয়েট ভাবল তাকে অ্যাট্যাক করা হচ্ছে, তাই সে রাগে ব্রিজের মাথায় উঠে পড়ল আর মুখ থেকে আগুন বের করে পুরো ব্রিজে আগুন ধরিয়ে দিল। মুহূর্তের মধ্যে ব্রিজটা ভেঙে গেল। গ্রেস আর জ্যাকও নিচে পড়ে যাচ্ছিল। পিট তখন এলিয়েটকে অ্যাটাক করতে না করল আর বলল ওরা ভালো মানুষ, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ব্রিজটা ভেঙে এলিয়েট, ট্রাক, গ্রেস আর জ্যাক সবাই নিচে পড়ে গেল। ন্যাটালি ভাবল সে তার মা বাবাকে হারিয়ে ফেলবে, আর তখনই দেখা গেল এলিয়েট সবাইকে পিঠে নিয়ে উড়ে এসেছে। তার পিছে গ্রেস আর জ্যাক ছিল। এটা দেখে সবাই বিশ্বাস করল যে ড্র্যাগনটা খুব ফ্রেন্ডলি আর অনেক ভালো, সে কারও ক্ষতি করবে না। এলিয়েট তখন জ্যাক আর গ্রেসকে নিচে নামিয়ে দিল। পিট গিয়ে এলিয়েটকে জড়িয়ে ধরল। তারা সিদ্ধান্ত নিল যে আর এক মুহূর্ত এখানে থাকবে না। গ্রেস এখন পিটকে তার থেকে দূরে যেতে চায় না, কিন্তু পিট এলিয়েটের পিঠে চেড়ে উড়ে গেল। তারা যখন জঙ্গলে তাদের পুরনো গাছের কাছে গেল, দেখতে পেল যে গাছটা ভেঙে গেছে। তারা আর এখানে থাকতে পারবে না। এলিয়েট তখন পিটকে তার পরিবারের বইটা দেখায়। তার ভাব দেখে মনে হচ্ছে সেও চায় পিট এখন মানুষদের মধ্যে ফিরে যাক। আর তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরল। অন্যদিকে গ্রেস আর ন্যাটালির মন খারাপ, কিন্তু হঠাৎ দূরে পিটকে দাঁড়িয়ে থাকতে দেখে গ্রেস তখন দৌড়ে গিয়ে পিটকে জড়িয়ে ধরল। পিট ও গ্রেসকে জড়িয়ে ধরল, কারণ গ্রেস এখন তার মায়ের সমান। এই মুভির লাস্ট সিনে আমরা দেখি গ্রেস আর জ্যাক তারা পিটকে অ্যাডপ্ট করে। গেভিনও যে ড্র্যাগনকে বিশ্বাস করত না, সেও এখন বিশ্বাস করতে শুরু করেছে। পিট এখন জেনে গেছে যে উত্তর দিকে ড্র্যাগনরা থাকে। পিট তার নতুন পরিবার নিয়ে এলিয়েটের সঙ্গে দেখা করতে গেল, আর সেখানে গিয়ে দেখে এলিয়েটের সঙ্গে আরও অনেকগুলো ড্র্যাগন ছিল। মানে এলিয়েটও তার পরিবারকে খুঁজে পেয়েছে। আর এই হ্যাপি এন্ডিংয়ের সঙ্গেই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। আপনাদের কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এমন আরও মুভি এক্সপ্লেনেশন আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে।